আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। 25 থেকে 30 দিন বয়সে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা কিনুন কম দামে। যারা 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন। আমার হাতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন সেটি 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা। যারা বাচ্চা চেনেন তারাই হয়তো বুঝতে পারবেন যে এই বাচ্চাটি মহিলা নাকি পুরুষ। আমি অনলাইনে দামটি উল্লেখ করবো না, কারণ এখন বাচ্চার দাম মোটামুটি কম আছে। কিছুদিন পরে বাচ্চার দাম বা বড় পাখির দাম বেড়ে যাবে। তো এখন দাম উল্লেখ করলে দেখা যাবে কাস্টমার অনেকে ফোন দিয়ে বলবে যে ভাই দাম বললেন একরকম, পরবর্তীতে যখন বাচ্চা নিবে তখন দাম থাকবে আরেক রকম, তার জন্য আমি দামটি উল্লেখ করব না। তো যাদের বাচ্চা প্রয়োজন দয়া করে আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে বাচ্চা পাঠানো হয়। আর যদি কেউ চান এসে দেখে শুনে বাচ্চা নেবেন, তারাও দয়া করে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে একদিন বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখি ইনশাল্লাহ দেওয়া যাবে। তাছাড়া যারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা চান ইনশাল্লাহ যে কোনো ধরনের মুরগির বাচ্চা দেওয়া যাবে, যেমন টাইগার, সোনালি, ফাউমি, দেশি, সোনালি সুপার হাইব্রিড, যে কোনো ধরনের মুরগির বাচ্চা দেওয়া যাবে। এখন বাচ্চার দাম মোটামুটি অনেকটাই কম আছে। যারা চান খামারে বাচ্চা তুলবেন দয়া করে তুলে ফেলুন, কোনো সমস্যা নেই। কিছুদিন পর হয়তো বাচ্চার দাম অনেকটাই বেড়ে যাবে, তো বাচ্চার দাম বাড়ার আগেই এখনই বাচ্চা তুলতে পারেন। আমার কাছে শুধু কোয়েল পাখি না, যে কোনো ধরনের মুরগির বাচ্চা যেমন টাইগার, সোনালি, ফাউমি, দেশি, এছাড়াও বিভিন্ন বয়সী কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বয়স 25 থেকে 30 দিন। বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার খাদ্য দেওয়া হয়েছে, যার জন্য মনে হতে পারে গ্রোথ একটু কম, কিন্তু বাচ্চার ওজন হবে 80 থেকে 90 গ্রামের মতো। আসলে অরিজিনাল জাপানি জাতের বাচ্চাগুলো 80 থেকে 90 গ্রামের মতো ওজন হয় যদি বয়সটা 25 থেকে 30 দিনের মধ্যে থাকে। তাছাড়াও অন্যান্য জাত যেমন হাইব্রিড, জাম্বো, এগুলার বয়স বাড়ার সাথে সাথে ওজনটা অনেক বেড়ে যায়। একটি 25 থেকে 30 দিন বয়সে জাম্বো কোয়েল পাখির মিনিমাম ওজন হবে 200 গ্রাম, আর জাপানি জাতের পাখিগুলোর ওজন হবে 80 থেকে 100 গ্রামের মধ্যে। আর আমরা যাদেরকে কথা দিব, যেমন সাইজের কথা দিব ঠিক সেরকম সাইজের বাচ্চা দিব। একরকম কথা বলে অন্য রকমের বাচ্চা দিব এটা কখনো করব না। ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, আর ব্যবসা বাণিজ্য একদিনের জন্য না। একদিন ব্যবসা করতে হবে আর কখনো ব্যবসা করতে হবে না, আমি এই শর্ত কখনোই মানি না। আমি যেমন বলবো ঠিক ওই সাইজের বা ওই গ্রেডেরই বাচ্চা পাবেন। আমার কাছ থেকে যারা আজ পর্যন্ত বাচ্চা নিয়েছেন তাদের কাছ থেকে কোনো রকম খারাপ রিপোর্ট বা খারাপ কোনো তথ্য পাইনি, আশা করি ইনশাল্লাহ কখনো পাবো না। যারা চাচ্ছেন 25 থেকে 30 দিন বয়সে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা এসে দেখে বেছে নেবেন, তাদের জন্য এই সুযোগটি রয়েছে। আপনারা চাইলে বাচ্চা বেছে বেছে তারপর নিতে পারেন। আজকাল ফোন দিয়ে অনেকেই বলে, অনেকেই প্রতারণার শিকার হয়েছে, তাদেরকে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা দেওয়ার কথা বলে তাদেরকে পুরুষ পাখি অনেকটাই দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে তারা আজকে ধ্বংসের মুখে পড়ে গিয়েছেন। কিন্তু আমি যাদেরকে যেমন বলবো ঠিক ওরকম সাইজের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।